আসসালামু আলাইকুম। তো আমি আগে কখনো কবুতর পালি নেই, এগুলো আমার আম্মুর কবুতর। তো কিন্তু আমি বুঝতে পারতেছি না যে ওদের বাচ্চা, এই যে ওদের মা বাবারে দেখাচ্ছি আমি। এ বাচ্চা একটা বড় মাশাল্লাহ, আর একজন একদম পুচকু হয়েছে। এটা কেন হলো একটু আমারে কমেন্ট করে জানাবেন। আমার এমনি মেডিসিন সম্পর্কে, ওদের মেডিসিন সম্পর্কে কিছুটা ধারণা ভালোই আছে, তো ইনশাল্লাহ সামনে শেয়ার করব। কিন্তু ছোট বড় হওয়ার কারণ কি? এটা কি খাবার কম দেয় ওরা বাবা মা ওরে, আর ওরে বেশি দেয় এর জন্য না কি, আমি বুঝতে পারতেছি না। এত ছোট তারপরে রাগ কত, দেখছো দেখছো দেখছো, এত রাগ কে, এত রাগ কে? আমি কি তোমার কিছু করছি? তুমি বাবা মতন হইছ, তুমি বাবার পাখি। হুম, লক্ষ্মী সোনা দুইটা। এদের খাবারের থলি কিন্তু ভরা, এরও খাবারের থলিতে খাবার আছে মাশাল্লাহ, এরও খাবারের থলিতে খাবার আছে, কিন্তু এর সাইজ বুঝতে পারতেছি না, এত ছোট্ট আর এ তো মাশাল্লাহ। তো কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কেন হয়। আর আমার এখানে একটু নয়েজ বেশি, তাই কি আর বলবো, সরি, কারণ আমাদের বাসাটা একটু রাস্তার পাশে আর বাজারও সাথে, তো এই জন্য আওয়াজও বেশি একটু। মার মতন কেউই হয় নাই, সব বাবার মতন হয়েছে।